Reminiscing the good old days, remembering to forget all the bad ones. I remember when college seemed so important, but is it worth it? Been wondering what truly matters to me. I know for sure it's not a fancy degree. I'd like to do.
Assalamualaikum guys, welcome back to my channel.
আজকে আমরা সবাই মিলে বইমেলাতে যাব। না সরি, সবাই না, আমার বাবা যাবে না, কারণ বাবার অনেক কাজ আছে, সেজন্য বাবা যেতে পারবে না। আমি, আম্মু আর আমার ছোট বোন আজকে আমরা তিনজন মিলে বইমেলা ভিজিট করে আসব। সো আমরা বইমেলাতে এখন যেতে থাকি, আর আপনারা কিছুক্ষণের জন্য একটি গান শুনুন। Guys, look at this, আমরা বইমেলাতে চলে এসেছি। ওকে, আমরা সুন্দরভাবে এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পরে আমি ভাবছিলাম স্টলগুলো ভিডিও করবো, বাট আমি দেখি যে আমাদের এখন এন্ট্রি নেওয়া শেষই হয় নাই। সো আমরা এই এন্ট্রিটাও কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমার মনে পড়লো যে আমি তো আমার আজকের আউটফিট দেখাই নাই। সো আমি আমার আউটফিটগুলো এখন দেখাই নিলাম কি পরছি। তো আমি ভাবছিলাম এখন মনে হয় স্টল শুরু হবে, বাট স্টল শুরু হয়নি। বাট মানে এখান থেকে একটা সিম্পল থিংস। তো তারপর দেখতেছি এখানে মানে আর্ট করে, তো আমি ভাবছিলাম আর্ট করবো, বাট এটার দাম শুনে আমরা আর আর্ট করি নাই।
হে হে, বাঙালিরা যা করে আর কি। যাই হোক, নেভার মাইন্ড, ওকে?
সো আমরা তিনজনই চার পাঁচটা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আলহামদুলিল্লাহ সেদিন ভালোই ছিল, তেমন একটা গ্যাদারিং ছিল না, তো আমাদের এতটা মানে প্যারা নিতে হয়নি। ওকে, আমাদের কাছে সেদিন ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। ও মাই গড, খাওয়ার স্টল। আনফরচুনেটলি আমরা সেদিন খেতে যাই নাই।
খাইতে যেতে না পারলে কি হয়েছে, বই দেখতে তো গেছি। লজিক, তাই না?
যাই হোক, আমি লজিক ছাড়া কোনো কথাই বলি না। Oh my God, army! ও, আমি এমন ভাব নিতেছি যেন আমি আর্মি জীবনে ফার্স্ট টাইম দেখছি।
বাই the way, আমি আমার এখন নিজের কাজটা করব। আমি এখানে স্টলগুলো ঘুরতে আসছি, আমি স্টলগুলো ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো যে কি কি বই আছে। তো আমার আনফরচুনেটলি এই বইগুলো দেখে একটাও পছন্দ হয় নাই, কারণ এখানে বইগুলা মানে আমি পড়ি না। Wait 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 wait, I am just kidding. বইগুলো আসলে অনেক ভালো ছিল, বাট আমি কিনি নাই। তো কি হয়েছে, আমি কিনি নাই এই জন্য কি আমি খারাপ বলবো? No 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 no, আমি এরকম মেয়েই না।
I need an intervention, divine intervention, you know.
Only in my crucial moments do they pay attention carefully.
আচ্ছা, অনেক ঘোরাঘুরির পর আমরা তিনজন আবার একসাথে হয়েছিলাম। এখন আমরা আরেকটা স্টলে যাবো। এখন আমরা কোন স্টলে যাবো আমরা নিজেরাও জানি না। ওহো, আমরা সাহিত্য মেলার স্টলে এখন বই দেখবো।
এটা মূলত ছিল জিয়ার বাড়ি, আর আমি এটা ভিডিও করতে যে একটা পপাট করে ফেলছি।
যাই হোক, জিয়ার বাড়ির কথা ছেড়ে আমরা আবার স্টলে ফিরে আসি। স্টলের মধ্যে এই স্টলের মধ্যে বেশিরভাগ ছোটদেরই বই ছিল, যা আমার তো পড়া একদমই মানে আমি তো পড়বোই না। যাই হোক, আর এখানে একটা স্টল দেখছিলাম যেখানে বর্তমান আন্দোলন নিয়ে একটা মানে চিত্র দেওয়া ছিল। এটা আসলে আমাকে পার্সোনাল অনেক ভালো লাগছে। আর এখানে আরেকটা স্টলে দেখছি, আর এই স্টলে টু বি অনেস্ট স্টলের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের মানে বোরিং গল্পগুলো ছাড়া, আচ্ছা কেউ আবার মাইন্ড করে না প্লিজ, আমার কাছে ওনার গল্পগুলো বোরিং লাগে, that's why আমি বলছিলাম যে বোরিং গল্পগুলোই বেশিরভাগ ছিল।
জিয়ার বাড়ি মানে রাখতে না রাখতে জিয়ার বাড়ি হাজির, আর আমি জিয়ার বাড়ি ফ্রন্ট সাইড ভিডিও না করে ব্যাক সাইড ভিডিও করতেছিলাম।
তো আমরা স্টলগুলো দেখতেছিলাম ঘুরে ঘুরে, আর আমি এখানে পাশে একজন আঙ্কেলকে বাঁশি বাজাইতে দেখছিলাম। যাই হোক, ওই আঙ্কেলের বাঁশির সুরটা আসলে অনেক সুন্দর ছিল। আমি রিয়েল লাইফে কখনো বাঁশি মানে বাঁশির সুর শুনি নাই, তো সেই হিসেবে আমার কাছে অনেক ভালোই লাগছে। আর আমরা এখানে একটা মাঠের মতো জায়গায় চলে আসছি, যেখানে আশেপাশে অনেক স্টল ছিল, বিশেষ করে খাবারের স্টলও ছিল। খাবার স্টল দেখেছি, আর আমরা সেখানে যাব না, বিশেষ করে আমার বোন সেখানে যাবে না। ও তো খাবার স্টল দেখলে লাখ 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 করে চলে যায়। যাই হোক, ও যদি এই ভিডিওটা দেখে তাহলে তো আমার বারোটা বেজে যাবে।
তাছাড়া খাবারের দাম এত বেশি ছিল, মানে সাধারণত বাইরে যে দামটা থেকে পাচ্ছে দুই তিন গুণ তো বেশি হবে। এই দাম শুনে আমার আর খাইতে ইচ্ছে করে নাই। তাছাড়া দামি খাবার খেয়ে কি লাভ হবে, সে তো ওয়াশরুমে যেয়ে এই দামি খাবারগুলো ফেলে দিয়ে আসতে হবে।
তো আমরা ভিতরে স্টলগুলো ঘোরার পর এখন বাইরের স্টলগুলোতে আসছি। আর এই কার্ডগুলো আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করছে, তাই আর কিনি নাই।
ভাই ফ্রিতে যেহেতু কার্ড পাইছে তো আর টাকা খরচ করে কেনার কি দরকার?
মানে এটা কোনো কথা, মেলাতে এসেছি ঘুরতে, আমি এখানে ওজন মাপতে বসছি, যাই সরি বসে নিয়ে দাঁড়ায় গেছিলাম। এখানে আরো কি কি ছিল, আচ্ছা যাই হোক, আমার এগুলো একদমই পছন্দ হয় নাই, কিন্তু দাঁড়িয়ে দেখতেছিলাম যে এখানে পুলিশ আঙ্কেলগুলো মানে কিনতেছিল। তো আমরা আচ্ছা কতক্ষণ আমি ছিলাম এখানে, আম্মু দেখছি কি কি এমনি দেখছে, বাট আর কিনে নাই। তারপর আমরা বের হয়ে গেছি, আবার সেই সেম ভাবে আমরা বের হয়েছি। তারপর অনেক জ্যামজট পার হয়ে আমরা রিক্সার মধ্যে চড়ছি, চড়ার পর এখন আমরা এক টানে বাসায় চলে যাব। ওয়া বাই the way, আজকে দিনটা আসলে অনেক ভালো ছিল, আমার থেকে অনেক ভালো লাগছে। আমি যদিও কোনো বই কিনি নাই, বাট আমার কাছে অনেস্টলি অনেক ভালো লাগছে। আমি একটা বই দেখছিলাম, বাট আমি সেটা কথা বলিও নাই, ভিডিও করি নাই। বইটার নাম আমার এখন মনে নাই, বাট ওই বইটা আমি অর্ধেক পড়ছিলাম, পড়ার পর আমার অনেক ভালো লাগছিল। ভাবছিলাম কিনবো, মানে আমি রেখে দিয়ে এসেছিলাম, পরে আমি আনফর্চুনেটলি আমি ওই স্টলটা আর খুঁজে পাই নাই।
I mean चलती है चलती है, ये सब मेरे साथ होगा नहीं तो किसके साथ होगी। সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। আরও দুটো ব্লগ আসবে, আমি চেষ্টা করব রোজার আগে ব্লগগুলো আপলোড করার। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease. Palm trees swaying with the ocean in view. This is the place where I always feel brand new. Sipping on a smoothie, chilling by the shore. Got my shades on, feeling like a